সিলেটের ওসমানীনগরের প্রাচীন ঐতিহাসিক নিদর্শন উসমানপুর জামে মসজিদ, যেটি এলাকায় গায়েবী মসজিদ নামে পরিচিত। মসজিদটি আবিষ্কার করেছিলেন হজরত শাহজালাল রাদিয়াল্লাহু এর তিন সফরসঙ্গী। তবে কখন কে বা কারা মসজিদটি নির্মাণ করেন তার সম্পর্কে জানা সম্ভব হয়নি। ধারণা করা হয় প্রাকৃতিক বিপর্যয়ে মসজিদটি মাটির নিচে ঢাকা পড়ে যায়। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু সিলেটে আগমনের আগে টুলটিকর এলাকায় বসতি স্থাপন করেছিলেন হজরত বোরহানউদ্দিন রাদিয়াল্লাহু ওরফে নুরুদ্দিন। তার আমন্ত্রণে তিনশো ষাট জন সঙ্গী নিয়ে ইসলাম প্রচারে সিলেটে আসেন হজরত শাহজালাল রাদিয়াল্লাহু। একসময় শাহজালাল রাদিয়াল্লাহু এর অন্যতম সফরসঙ্গী উসমান বোগদাদি, সৈয়দ মাহবুব খন্দকার ও সৈয়দ তাহির খন্দকার উসমানপুরে এসে বসতি করার জন্য স্থান খুঁজতে থাকেন। উঁচু একটি টিলা পেয়ে সেখানে বসতি স্থাপনের মনস্থির করেন তারা। এই লক্ষ্যে টিলা কাটতে শুরু করেন। এক পর্যায়ে মাটির নিচ থেকে পাকা স্থাপনার একটি অংশ বেরিয়ে আসে। এক পর্যায়ে সন্ধান মেলে এই মসজিদটির। এ সময় সনাতন ধর্মাবলম্বীরা এই এলাকা ছেড়ে অন্যত্র চলে যায়। এরপর এলাকার নাম পরিবর্তন করে উসমান বোগদাদির নামানুসারে এই এলাকার নামকরণও করা হয়েছে উসমানপুর। উসমানপুর ইউনিয়নে মসজিদটির অবস্থান। মসজিদটিতে রয়েছে অনেক পুরনো শিল্পকলা। মসজিদের ইট বর্তমান সাধারণ ইটের চেয়ে ভিন্ন আকারের। দেয়ালের প্রস্থ প্রায় দেড় হাত। একসময় উসমানপুর এলাকার নাম ছিল ভগবানপুর। সনাতন ধর্মাবলম্বীরা বসবাস করত এখানে। টিলাগেটে মসজিদটি আবিষ্কার করেছিলেন হজরত শাহজালাল রাদিয়াল্লাহু এর অন্যতম সফরসঙ্গী উসমান বোগদাদি, সৈয়দ মাহবুব খন্দকার ও সৈয়দ তাহির খন্দকার। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট করে তা জানিয়ে দিন। আর অবশ্যই লাইক দিতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।